আমার ঠাকুরপো, এর জন্য একটা মেয়ে চাই। মেয়ে কেমন চাই? হাত ছাড়াও। হ্যালো এভরিওয়ান, তো আজকের ভিডিওটা বিকাল সন্ধ্যা থেকে শুরু করছি। আজ হচ্ছে ননদের বউ ভাত। তো welcome to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। তো এখন একটু বেরোচ্ছি রেডি হয়ে, জাস্ট এই যে জাস্ট রেডি হয়ে একটু বেরোচ্ছি, একটু যাবো পার্লারে। তো চলুন আজকের ভিডিও সন্ধ্যার থেকে শুরু করি, কী কী হয় কী কী না হয় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এত তাড়াহুড়ো করে এসেছি, এসে এই জাস্ট একটু রেডি হয়ে নিয়েছি, এই শাড়িটা পরেছি, পরে আপনাদের ভালো করে দেখাবো। ট্রেনের টাইম হয়ে যাচ্ছে, এখন হচ্ছে ট্রেন ধরবো। তো চলুন বিয়ে বাড়িতে গিয়ে আবার দেখা হচ্ছে। তো আমরা চলে এসেছি রিসেপশনে। এতটাই তাড়াহুড়ো ছিল যে আসার কোনো ভিডিও আর করা হয়নি। তো আমরা চলে এসেছি রানাঘাটের রিসেপশনে। তো চলুন ভেতরে যাই, ভেতরে গিয়ে পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। অনেকেই চলে এসে, আমরা একটু লেট, যেহেতু আমরা ট্রেনে করেই এসেছি, গাড়ি নিয়ে আর আসিনি। তো চলুন ভেতরে ভেতরে গিয়ে সবার সঙ্গে আবার দেখা হবে। বলছে একই মেকআপ ম্যান দুই বোন নিয়েছে, গন্ডগোল লেগেছে না? আমাকে ধরে দাও, কি হলো? গন্ডগোল হয়ে গেছে ওদের।
হ্যাঁ, কালো না নীল?
আসুন আসুন।
এটা ভিডিও রেকর্ড হচ্ছে, বন্ধ করে দেবো। আচ্ছা,
वहाँ पे क्लिक करो शटर पे, पिक्चर भी उठती रहेगी।
अभी करो।
हाँ, करते रहो करते रहो, वो शटर वाला करते रहो, अपने आप अच्छी फोटो आ जाएगी। वीडियो के बीच में कैमरा।
এত ভালো একটা ছবি এসছে, এটা কি বলবো? ভিডিও রেকর্ডিং চলছে না? হ্যাঁ, আমাদের হয়ে গেছে।
হ্যাঁ, তোমরা ছোট মেজো পিসির সঙ্গে এসছো? আবার মেজো পিসির সাথে চলে যাবে, তাহলে মেজো পিসি চলে গেলে চলে যাবে। তো আমরা এসেও সবার সঙ্গে ছবি টবি তুলেছি, সবার সঙ্গে দেখা হলো। এখানে ওরা দু বোন মিলে ছবি তুলছে, তো আমি বসে একটু ভিডিও করে নিলাম। তো আমাদের ছবি তোলা হয়ে গেছে, এখন খাবার এখানে চলে এসি। যেহেতু রাত অনেকটা হয়েছে, বাড়িও ফিরতে হবে। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি নিজে নিজেই মেকআপ করেছি, যতটা যা ভালো হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগছে আমাকে।
ব্লগিং ব্লগিং
বলে
বলো আমার ব্লগ সম্বন্ধে কিছু বলো।
এই ছেলেটার একটা মেয়ে লাগবে।
ও হ্যাঁ, এটা আমার ঠাকুরপো, এর জন্য একটা মেয়ে চাই। মেয়ে কেমন চাই? হাত ছাড়াও।
চশমাটা পর, চশমাটা পর,
কিরকম কিরকম টাইপ লাগবে?
হ্যাঁ বলো, কিরকম টাইপ লাগবে বলো।
না না, মেয়ে জিন্দা হবে,
চশমাটা পর।
দাঁড়াও, আমাকে বলতে দাও।
মেয়ে জিন্দা,
মেয়ে জিন্দাই হবে, জিন্দা বাদে আর কি হবে?
ব্যাস আর কিছু না।
মেয়ে জিন্দা হলেই হবে, মানে
আর আমার মা বাবার দেখভাল করবে ঠিকভাবে, ব্যাস আর কিছু না।
ব্যাস, আর কিছু নেই। মানে ওর মেয়ে হলেই হবে, সে জিন্দা হোক আর যা হোক।
ভাগ্নে কিছু মামার সম্বন্ধে বলবে। ভাগ্নে ভাগ্নে
বলো।
হ্যাঁ, খুঁজে দাও, তাড়াতাড়ি বিয়ে করিয়ে দাও, আর কি বলবো।
আর আর আমি বৌদি হয়ে বলছি, যত তাড়াতাড়ি বিয়ে করবে তত তাড়াতাড়ি টের পাবে বিয়ে করার কি জ্বালা। এখন তো বুঝতে পারছো না।
না না, আমি দাদাকে বলেছিলাম
দাদাকে জিজ্ঞাসা করো, দাদা ভালো জানে।
যে আমার এখন আপাতত এখন বিয়ে করার ইচ্ছা করছে না।
যে
তুই তো বিয়ে করার জন্য এত পাগল, আর আমাকে যদি এরকম কেউ বলে আমি আর বিয়ে করবোই না।
ডিভোর্স লয়ার লাগলেও মামার থেকে খোঁজ নিয়ে নিও।
হ্যাঁ চলে যাবো 11:30। বলো বলো আমার বিয়েটা করতে। হ্যাঁ টাটা টাটা টাটা, একটা সুন্দর ছবি তুলি। চলো টাটা। তুলেছি, ছবি তুলেছি তোমাদের, হয়ে গেছে।
না না, নো নো নো।
বাড়ি আজকে
এখন তুলে হলো, ক্যামেরায় তুলিনি একটা। চলে গেছে মৃন্ময় দাঁড়া।
ভুলেও গেছিলাম।
তো চলো, আমাদের রিসেপশন শেষ, তো এখন বাড়ির পথে যাওয়া। আমাদেরগুলো কই? ওই তো আইসক্রিম খাচ্ছে আবার। না, আমি আইসক্রিম খাবো না।